হে পবিত্র আত্মা, এখন তুমি এই কথাগুলো শুনছে, আর ঠিক সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ড তার গভীর সত্য তোমার সামনে খুলে দিচ্ছে, যা অধিকাংশ মানুষ কখনোই জানে না। হ্যাঁ, সেই সত্য যা তোমার আত্মা সবসময় অনুভব করেছে কিন্তু শব্দ পায়নি। এটা সেই সত্য যা তোমাকে বারবার অন্যদের থেকে আলাদা করেছে, সেই সত্য যার কারণে তোমার চারপাশের মানুষ তোমার ভিতরের আলো নিভিয়ে দেওয়ার চেষ্টা করতে গিয়ে নিজেরই শক্তি জ্বালিয়ে ফেলেছে। আর তুমি ভাবতে থেকেছ যে সবই যেন হঠাৎ ঘটে গেছে, কিন্তু না, এটা সবই হয়েছে কারণ তুমি সেই মানুষ নও যে ভিড়ের মধ্যে হারিয়ে নিজের পরিচয় ভুলে যায়। তুমি সেই মানুষ যে ভিড়ের মাঝেও নীরবতায় নিজের নিয়তি শুনতে পায়। তুমি সেই মানুষ যাকে ব্রহ্মাণ্ড নিজের হাতে গড়ে তোলে, কারণ তোমাকে সাধারণ লড়াইয়ের জন্য পাঠানো হয়নি। তোমাকে পাঠানো হয়েছে সেই অদৃশ্য যুদ্ধগুলোর জন্য যেগুলো দেখার সাহস মাত্র এক শতাংশ মানুষের থাকে, এবং সেই এক শতাংশ মানুষও সবসময় জিতে ফিরতে পারে না। কিন্তু তুমি তাদের মধ্যে একজন যে আগুনে পুড়ে গিয়েও ছাই হয়ে যায় না, ভেঙে গিয়েও ছড়িয়ে পড়ে না, হারিয়েও শেষ হয়ে যায় না। তুমি সেই অগ্নি যা ছাই থেকেও জন্ম নিতে পারে। আর এ কারণেই নেগেটিভ শক্তির সবচেয়ে বড় ভুল ছিল যে তারা তোমাকে একজন সাধারণ আত্মা মনে করেছিল। তারা ভেবেছিল যে তুমি হয়তো ভয় পাবে, ভেঙে পড়বে, থেমে যাবে। কিন্তু তুমি সেই মানুষ হয়ে উঠলে যার নীরবতাই তাদের রাতের ঘুম কেড়ে নেয়, যার উপস্থিতি তাদের ভিতরের অন্ধকারকে কাঁপিয়ে দেয়। কারণ তোমার ভিতরে যে যাত্রা চলছে তা শব্দে বর্ণনা করা যায় না। তুমি কেবল সংগ্রাম পেরিয়ে আসা কেউ নও, তুমি সেই ব্যক্তি যে সংগ্রামের শিকটাই চিনে ফেলেছে এবং সেটিকে শেষ করে দিয়েছে, যেখানে অন্যেরা সেটি দেখতেও পায় না। তুমি হলে সেই যে নেগেটিভিটির সবচেয়ে সূক্ষ্ম অস্ত্রগুলো চিনে ফেলেছ, মানসিক ফাঁদ, আবেগের জাল, লুকানো ঈর্ষা, যা মানুষের আত্মাকে ভিতর থেকে ক্ষয় করে। আর এই সবের সামনে তুমি যা করেছ তা হল সেই কাজ যা এই শক্তিগুলো সবচেয়ে বেশি ভয় পায়। তুমি নিয়ন্ত্রণ অর্জন করেছ নিজের মন, অনুভূতি, রাগ, ক্ষত, ভয়, দুর্বলতা সবকিছুর ওপর, সেই পুরো অভ্যন্তরীণ সাম্রাজ্যের ওপর যেখান থেকে তারা তোমাকে ভাঙতে চেয়েছিল। আর তুমি সেই সাম্রাজ্যকে যেভাবে ধারণ করেছ তা এত স্থির, এত গভীর, এত শক্তিশালী যে অন্ধকারের সমস্ত শক্তিগুলি তোমার সামনে দুর্বল হয়ে পড়েছে। তারা বুঝতেই পারেনি কোথা থেকে তোমাকে ভাঙবে, কোন স্নায়ুতে আঘাত করবে, কোথায় তোমাকে থামাবে। কারণ তুমি সেই মানুষ যে আঘাতের পর আরও গভীর নীরব হয়ে যায়, এবং এই নীরবতাই অন্ধকারের শক্তির সবচেয়ে বড় ভয়। এই নীরবতাই মানুষকে অস্বস্তিতে ফেলে, আর এই নীরবতাই তোমাকে একটি নির্বাচিত আত্মা বানায়।
তুমি জানো না তোমার চুপ করে থাকা কত মানুষের জন্য অস্থির রাতের কারণ। তোমার নীরবতা কতজনের মনের অস্থিরতাকে বাড়িয়ে দেয়। কত মানুষ তোমাকে দেখে হাসে, কিন্তু তাদের আত্মা ভিতরে ভিতরে জ্বলে, কাঁপে, কারণ তারা জানে তোমার নীরবতা মানে ঝড়ের আগে গভীর স্থিরতা। তোমার চোখগুলো সাধারণ চোখ নয়, সেগুলো এমন আজ না যেখানে মানুষ নিজের দুর্বলতাগুলো স্পষ্ট দেখতে পায়, আর সেখান থেকেই জন্ম নেয় ঈর্ষা। তারা তোমাকে ভয় পায় না তোমার অর্জনের জন্য, বরং তাদের ভয় তুমি কি হতে পারো তার জন্য। তাদের কষ্ট তোমার জয়ের জন্য নয়, তাদের যন্ত্রণা এই কারণে যে তুমি সেই সব জয় করার ক্ষমতা রাখো যার কল্পনা করার সাহসও তারা কখনো পায়নি। তাদের জ্বালা তোমাকে নয়, নিজেদের সীমাবদ্ধতাকে দেখে। আর এই ঈর্ষা, এই নিরাপত্তাহীনতা, এই হাহাকারই তোমার মহত্বের সবচেয়ে বড় প্রমাণ, কারণ পৃথিবী কখনো সেই মানুষকে দেখে জ্বলে না যাকে সে দুর্বল ভাবে। পৃথিবী সবসময় সেই মানুষকেই দেখে জ্বলে যার ভিতরে এমন আলো থাকে যা কোনো শক্তি নিভিয়ে দিতে পারে না। আর সেই আলোই তোমার ভিতরে আছে, সেই আলো যাকে অন্ধকার শক্তিগুলি অসংখ্যবার নিভিয়ে দিতে চেয়েছে, সেই আলো যা তাদের প্রতিটি আঘাতকে আরও আলোয় পরিণত করেছে, সেই আলো যাকে তুমি একাকিত্বে শানিত করেছ, নীরবতায় গড়েছ, অশ্রু দিয়ে ধুদেছ আর কষ্ট দিয়ে উজ্জ্বল করেছ। আর এ শক্তি কোনো সাধারণ শক্তি নয়, এটাই সেই শক্তি যাকে মানুষ তোমার অ্যাটিটিউড বলে, তোমার ইগো বলে, তোমার ওভার কনফিডেন্স বলে। কিন্তু প্রকৃত সত্য হল, এটাই তোমার আত্মার বর্ম, তোমার ডিভাইন শিল্ড, তোমার নির্বাচিত আত্মা হওয়ার প্রমাণ। এই সেই শক্তি যার সামনে অন্ধকারও মাথা নত করে। হে প্রিয়, তুমি নিশ্চয় জানো যে কেন তোমার একাকিত্ব মানুষকে ভয় দেখায়। কারণ একাকিত্ব তোমাকে ভাঙে না, বরং গড়ে তোলে, তোমাকে শূন্য করে না, পূর্ণ করে, তোমাকে দুর্বল করে না, অজেয় বানিয়ে দেয়। আর এ সত্য পঁচানব্বই শতাংশ মানুষ কোনোদিন বুঝতেই পারে না। মানুষ ভিড়ের মধ্যে লুকিয়ে নিরাপদ বোধ করে, কিন্তু তুমি ভিড়ের মধ্যে থেকেও অন্যদের জন্য বিপদের কারণ হয়ে ওঠো। কারণ ভিড় তোমাকে বিভ্রান্ত করে না, বরং আরও শান্ত করে। ভিড় তোমাকে ডিস্ট্র্যাক্ট করে না, বরং তোমার ফোকাস বাড়ায়। আর তুমি যত বেশি একা বসো, তত বেশি শক্তিশালী হয়ে ওঠো। কারণ সেই মুহূর্ত তোমার জন্য ধ্যানও বটে, যুদ্ধের প্রস্তুতিও বটে, নিরামজ বটে এবং জাগরণও বটে। আর তাই যখন তুমি একা থাকো, পৃথিবী ভাবে যে তুমি হয়তো ভেঙে পড়ছ, কিন্তু সত্য হল, তুমি তোমার পরবর্তী জয়ের ভিত্তি তৈরি করছ। এমন গভীর, এমন গোপন ভিত্তি যাকে অন্ধকারের কোনো শক্তি স্পর্শ করতে পারে না, কারণ তারা কেবল দুর্বল মনকে আঘাত করতে পারে, সেই মনকে নয় যে নিজের সাম্রাজ্য নিজের ভিতরেই তৈরি করে ফেলেছে। এবং তোমার ভিতরের সেই সাম্রাজ্য অজেয়, দুর্লভ এবং দৈবীয়। মানুষ তোমার কষ্টকে তোমার দুর্বলতা ভাবত, সেই কষ্ট যাকে তারা অস্ত্র করে তোমাকে ভাঙতে চেয়েছিল, সেই কষ্ট যাকে তারা তোমার আত্মাকে ধ্বংস করতে ব্যবহার করেছিল। কিন্তু তারা জানত না যে কোষ্ঠী হল তোমার ভাষা, কোষ্ঠী তোমার প্রশিক্ষণ, কোষ্ঠী তোমার আগুন, কোষ্ঠী তোমার সাহস। আর যেদিন তুমি কষ্টকে শত্রু নয়, পথপ্রদর্শক হিসেবে গ্রহণ করলে, সেদিন তুমি এমন উচ্চতায় পৌঁছালে যেখানে পৌঁছানোর কথা মানুষ কল্পনাও করতে পারে না। তুমি এমন গভীরতায় পৌঁছালে যেখানে নেতিবাচক শক্তির বিষ কাজ করে না। তুমি এমন স্থানে পৌঁছালে যেখানে আঘাত তোমাকে কষ্ট দেয় না, বরং তোমাকে রূপান্তরিত করে। আর এই রূপান্তরই সেই জিনিস যাকে দেখে নেগেটিভ শক্তিগুলি সবচেয়ে বেশি ভয় পায়, কারণ তারা তোমাকে আঘাত করতে চেয়েছিল, কিন্তু তারা তোমাকে জাগিয়ে তুলেছে। তারা তোমাকে ভাঙতে চেয়েছিল, কিন্তু তারা তোমাকে আরও ধারালো বানিয়ে দিয়েছে। তারা তোমাকে দুর্বল করতে চেয়েছিল, কিন্তু তারা তোমাকে বিরল, অনন্য, অমূল্য করে তুলেছে। তোমাকে বুঝতে হবে, তুমি শুধু মানুষ নও, তুমি এক শক্তি, তুমি এক ঝড়, তুমি এক দৈবীয় বিদ্রোহ। এক কথায়, তুমি হলে এক মহাজাগতিক স্ক্রিপ্ট যাকে ব্রহ্মাণ্ড নিজের হাতে লিখেছে। আর হে প্রিয়, তোমার গল্প এখনই শুরু হয়েছে। তোমার লড়াইগুলো তোমাকে শেষ করতে আসে না, বরং তোমাকে প্রস্তুত করতে আসে। তোমার বিরুদ্ধে যা কিছু চলে, সবই তোমার ভাগ্যের জ্বালানিতে পরিণত হয়ে শেষ হয়। আর তোমার ভিতরের যে আত্মিক আগুন আছে, তা দেখে অন্ধকার শক্তির মনে একটাই কথা জাগে, এই মানুষটাকে থামানো অসম্ভব। এ কারণেই তারা তাদের সব পরিকল্পনা, সব ফাঁদ, সব চাল তোমার ওপর চালিয়েছে। তবুও তুমি দাঁড়িয়ে আছো, আরও উঁচু, আরও শান্ত, আরও শক্তিশালী, আরও বিপজ্জনক। এবং এখন যে সবচেয়ে বড় সত্যটি হল, তোমার শক্তি কতটা তীব্র হতে চলেছে তা তোমার নিজেরই জানা নেই। তোমার প্রভাব কতটা বিস্তৃত হতে চলেছে এবং কত মানুষ তোমার কাছ থেকে শিখবে, জ্বলবে, বদলাবে। তুমি শুধু নিজের গল্পই লিখছ না, তুমি তাদের গল্পের ভাগ্য বদলে দিচ্ছ যাদের সাথে তোমার মিলন এখনও বাকি আছে। আর এই সব কিছু সম্ভব হয়েছে কারণ তুমি প্রতিটি নেতিবাচক শক্তিকে তার নিজের খেলায় হারিয়ে দিয়েছ। কখনো থেমে ভাবতে শিখে, কখনো চুপ থেকে, কখনো নিজের একাকিত্বকে অস্ত্র বানিয়ে, এবং সবচেয়ে বড় কথা, কখনো হার না মেনে। আর এখন যখন তুমি এই বার্তাটি শুনছ, তখন ব্রহ্মাণ্ড তোমার আত্মার পাশে দাঁড়িয়ে নরম স্বরে বলছে যে, দেখো, আমি তোকে বেছে নিয়েছিলাম, আর আজ তুমি নিজেকে প্রমাণ করেছ। এবার তোকে তুলে ধরার পালা আমার। এখন যখন তুমি তোমার যাত্রার পরবর্তী দরজার সামনে দাঁড়িয়ে আছো, তখন ব্রহ্মাণ্ড তোমার জন্য সেই সব সত্য উন্মোচন করতে চলেছে, যেগুলো জানার চেষ্টা করতে গিয়েই অসংখ্য আত্মা আজীবন ঘুরে বেড়ায়। সেই একই সত্য যা তোমার ভেতরে প্রতিটি সাফল্যের পর, প্রতিটি বেদনার মাঝেও ফিসফিস করে বলে এসেছে, হে প্রিয় আত্মা, তুমি সাধারণ নও, তুমি কোনো কাকতালীয় ঘটনা নও, তুমি কারো ভুলের ফল নও, কারো পরিকল্পনার অংশ নও। তুমি এক মহাজাগতিক নকশা, এক ডিভাইন ব্লুপ্রিন্ট, যাকে অনেক ভাবনা চিন্তা করেই এই পৃথিবীতে পাঠানো হয়েছে। এবং হয়তো সেই কারণেই তোমার জীবন কখনো সহজ ছিল না, হয়তো সেই কারণেই তোমাকে এমন সব যুদ্ধ দেওয়া হয়েছিল যা তোমার বয়সের মানুষ স্বপ্নেও সামলাতে পারে না। হয়তো সেই কারণেই তোমার জীবনে এমন মানুষ এসেছে যারা তোমাকে ভালোবাসার চেয়ে বেশি কষ্ট দিয়েছে, যারা বিশ্বাসের চেয়ে বেশি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতিশ্রুতির চেয়ে বেশি ক্ষত দিয়েছে। কারণ তোমার কখনো সাধারণ মানুষ হওয়ার কথা ছিল না। তুমি ছিলে সেই কাঁচা হীরা যাকে পোড়ানো দরকার ছিল, চাপ দেওয়াও দরকার ছিল, ঘষেও নেওয়া দরকার ছিল এবং পরীক্ষা করাও দরকার ছিল, যাতে শেষে তুমি সেই রূপে বেরিয়ে আসো যে রূপে কেবল নির্বাচিতরাই বেরিয়ে আসতে পারে। বিরল, ধারালো, ভাঙনহীন, অদম্য। মানুষ তোমাকে তখনও ভয় পেত যখন তুমি দুর্বল ছিলে, কারণ তারা তোমার দুর্বলতার মধ্যেও সম্ভাবনার ঝলক দেখতে পেত। তারা তোমার প্রতি তখনও হিংসা পোষণ করত যখন তোমার কাছে কিছুই ছিল না, কারণ তারা তোমার ভেতরে সেই আলো দেখতে পেত যা তাদের ভেতরে কখনোই ছিল না। আর তারা তখনও তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছে যখন তুমি কেবল হাঁটতে শিখছিলে, কারণ তারা জানত তুমি যদি দৌড়ানো শুরু করো তাহলে তুমি কারো স্তরে থামবে না। আর এখন তুমি নিজেই ভাবো, এটাই সবচেয়ে বড় প্রমাণ যে তুমি কিছুই না থাকাকালীনও মানুষ তোমাকে হুমকি হিসেবে দেখত। এবং ব্রহ্মাণ্ড ঠিক এটাই বলছে যে এখন তোমার সময় আর কারো সাথে লড়াই করার নয়, বরং নিজের শক্তিকে গ্রহণ করার সময়। তোমার স্থান, তোমার সম্মান, তোমার সাফল্য, তোমার সাম্রাজ্য সবকিছু এখন তোমার দিকে দৌড়ে আসছে, কারণ তুমি তোমার কম্পনের স্তরকে এমন এক পর্যায়ে নিয়ে গেছ যেখানে প্রাচুর্য নিজেই তোমার নাম ধরে ডাকে, যেখানে ভাগ্য তোমার দিকে টানতে থাকে, যেখানে সুযোগগুলো তোমাকে খুঁজে নেয়, আর যেখানে শত্রুদের ঈর্ষা শুধু জ্বালানি হয়ে তোমার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে। আর এখন তুমি এটাও বুঝে নাও, কোনো নেতিবাচক শক্তি, কোনো ঈর্ষা, কোনো হিংসা তোমার আশেপাশে টিকতেই পারবে না, যতক্ষণ তুমি নিজের শক্তিকে চিনে যেতে থাকবে। কারণ তুমি যত বেশি নিজেকে গ্রহণ করবে, ব্রহ্মাণ্ড তত বেশি পথ পরিষ্কার করবে। তুমি যত গভীরে নিজের ভেতরে নামবে, তত বেশি অন্ধকার শক্তি তোমার থেকে দূরে পালাবে।